জননী কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত চূড়ান্ত বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে আপনাদের সামনে কিছু শিক্ষার্থীর অনুভূতি আমরা জানব।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ ফাতেমা খাতুন। আমি জননী কোচিং সেন্টারের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের নতুন কারিকুলামের যে পরীক্ষা পদ্ধতি ছিল তা বাতিল করে নতুন পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। আমরা বার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে জননী কোচিং সেন্টারের চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছি। এতে আমাদের বার্ষিক পরীক্ষার ভয় দূর হবে এবং আমরা ভালো রেজাল্ট করতে পারবো। আমি জননী কোচিং সেন্টারের শিক্ষার্থী হয়ে
জননী কোচিং সেন্টারের আরেকটি শিক্ষার্থীর আমরা অনুভূতি জানব।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম। আমি জননী কোচিং সেন্টারে পড়ি। আমাদের নতুন কারিকুলাম যে পরীক্ষার পদ্ধতি ছিল তা বাতিল করে নতুন পরীক্ষার পদ্ধতি চালু হয়েছে। আমরা বার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে জননী কোচিং সেন্টারের চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা দিচ্ছি। এতে আমাদের বার্ষিক পরীক্ষার ভয় দূর হবে এবং আমরা ভালো ভালো ফলাফল করতে পারবো। আমি জননী কোচিং সেন্টারে শিক্ষার্থী হতে পেরে খুবই আনন্দিত।
Thank you জননী কোচিং সেন্টারের ছাত্রকে।
আমার নাম মোহাম্মদ আল হোসেন, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি জননী কোচিং সেন্টারে একজন শিক্ষার্থী। আমাদের নতুন কারিকুলাম বন্ধ হয়ে আবার বন্ধ হয়ে নতুন একটি কারিকুলাম প্রতিষ্ঠিত হয়েছে। নতুন পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। আমি বার্ষিক পরীক্ষার পূর্ব প্রস্তুতির জন্য।
শিক্ষার নতুন কারিকুলামে বেশ কয়েকবার পরিবর্তন হয়েছে। এর মধ্যে শিক্ষার্থীরা অনেকেই যারা ভয় ভীতির মধ্যে পড়েছে, কারণ নতুন শিক্ষার কারিকুলামটা যখন আসছে তখনই তারা বুঝতে পারছে না কীভাবে পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। তো এই মোতাবেক জননী কোচিং সেন্টার যে উদ্যোগটা নিয়েছে যে বার্ষিক চূড়ান্ত প্রস্তুতি মূলক পরীক্ষা, এই পরীক্ষাতে জননী কোচিং সেন্টার যে সুন্দর একটা ভূমিকা রেখেছে। কারণ বার্ষিক পরীক্ষায় কীভাবে দিতে হবে, বার্ষিক পরীক্ষায় কীভাবে লিখতে হবে, কীভাবে তারা খাতা পাবে, এমন একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে। কারণ পরবর্তীতে তারা বার্ষিক পরীক্ষা হোক আর বোর্ড পরীক্ষা হোক, সব পরীক্ষাতে তারা ভালো ফলাফল করবে। কারণ তখন তাদের মধ্যে কোনো ভয় থাকবে না যে কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে লিখতে হবে। জননী কোচিং সেন্টারের পরিচালক ও শিক্ষকদের ধন্যবাদ জানাই, সুন্দর একটি দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত নিয়েছে।
আগামী দিনগুলোতে
যেন জননী কোচিং সেন্টার এমন নতুন কার্যক্রম অব্যাহত রাখে।
সবাইকে
ধন্যবাদ।